আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। দেখুন, হাফ সিল্ক শাড়ির উপরে আমি কাজটি করেছি। এটা আঁচলের পোর্শন, এটা নিচের পাড়, এটা কুচির পোর্শনটা। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার এই কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। সেই একই নিয়মে আপনারা চাইলে দারাজ থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।